কালো জিরা শুধুই ছোট ছোট কালো দানা নয়, এটি বহন করে বিস্ময়কর ক্ষমতা। প্রাচীনকাল থেকে এটি বিভিন্ন রোগের প্রতিরোধ ও প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। শুধু এখানেই শেষ নয়, কালো জিরা চুল পড়া, মাথা ব্যথা, অনিদ্রা, মাথা ঝিমঝিম করা, মুখশ্রী ও সৌন্দর্য রক্ষা, অবসন্নতা, দুর্বলতা, নিষ্ক্রিয়তা ও অলসতা, আহারে অরুচি এবং মস্তিষ্ক শক্তি তথা স্মরণ শক্তি বাড়ায়। অনেকেই গোপন শক্তি বাড়ানোর জন্য চিকিৎসকের শরণাপন্ন হন বা বায়াগ্রা সেবন করেন, তবে তাদের জানানো দরকার, এর জন্য বায়াগ্রার প্রয়োজন নেই, এক চামচ কালো জিরাই যথেষ্ট। কারণ কালো জিরার এই শক্তি অপরিসীম বলে জানিয়েছে লাইফস্টাইল বিষয়ক ওয়েবসাইট বোল্ডস্কাই ডট কম। বিশেষজ্ঞদের মতে কালো জিরায় রয়েছে ফসফেট, লৌহ, ফসফরাস, কার্বোহাইড্রেট ছাড়াও জীবাণুনাশক বিভিন্ন উপাদান। কালো জিরায় ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন ও শক্তিশালী হরমোন, প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান, পাচক এনজাইম ও অম্লনাশক উপাদান এবং অম্লরোগের প্রতিষেধক। আসুন জেনে নেই কালো জিরায় আর কি কি উপকারিতা রয়েছে। মাথা ব্যথা। মাথা ব্যথায় কপালে, উভয় চিবুকে ও কানের পার্শ্ববর্তী স্থানে দৈনিক তিন চারবার কালো জিরার তেল মালিশ করুন। তিন দিন খালি পেটে চা চামচে এক চামচ করে তেল পান করুন, উপকার পাবেন। যৌন দুর্বলতা। কালো জিরা চূর্ণ ও অলিভ অয়েল পঞ্চাশ গ্রাম হেলেঞ্জার রস ও দুইশো গ্রাম কাঁটি মধু একসঙ্গে মিশিয়ে সকালে খাবারের পর এক চামচ করে খান, এতে গোপন শক্তি বৃদ্ধি পাবে। চুল পড়া। লেবু দিয়ে সব মাথার খুলি ভালোভাবে ঘষুন। পনেরো মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন এবং ভালোভাবে মাথা মুছে ফেলুন। তারপর মাথার চুল ভালোভাবে শুকানোর পর সম্পূর্ণ মাথার খুলিতে কালো জিরার তেল মালিশ করুন, এতে এক সপ্তাহে চুল পড়া কমে যাবে। কফ ও হাঁপানি। বুকে ও পিঠে কালো জিরার তেল মালিশ করুন। এক্ষেত্রে হাঁপানিতে উপকারী অন্যান্য মালিশের সঙ্গে এটি মিশিয়েও নেওয়া যেতে পারে। স্মৃতিশক্তি বাড়ে ও অ্যাজমায় উন্নতি ঘটে। এক চামচ মধুতে একটু কালো জিরা দিয়ে খেয়ে ফেলুন, এতে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। হালকা উষ্ণ পানিতে কালো জিরা মিলিয়ে পঁয়তাল্লিশ দিনের মতো খেলে অ্যাজমার সমস্যার উন্নতি ঘটে। ডায়াবেটিস। কালো জিরার চূর্ণ ও ডালিমের কুসা চূর্ণ মিশ্রণ এবং কালো জিরার তেল ডায়াবেটিসে উপকারী। মেদ ও হৃদরোগ। চায়ের সঙ্গে নিয়মিত কালো জিরা মিশিয়ে অথবা এর তেল মিশিয়ে পান করলে হৃদরোগে যেমন উপকার হয়, তেমনি মেদ কমে যায়। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক। এক কাপ দুধ ও এক টেবিল চামচ কালো জিরার তেল দৈনিক তিনবার পাঁচ থেকে সাত দিন সেবন করতে হবে, এতে গ্যাস্ট্রিক কমে যাবে। চোখের সমস্যা। রাতে ঘুমানোর আগে চোখের উভয় পাশে ও ভুরুতে কালো জিরার তেল মালিশ করুন। এক কাপ গাজরের রসের সঙ্গে এক মাস কালো জিরার তেল সেবন করুন।
উচ্চ রক্তচাপ, যখনই গরম পানীয় বা চা পান করবেন তখনই কালো জিরা খাবেন। গরম খাদ্য বা ভাত খাওয়ার সময় কালো জিরার ভর্তা খান, রক্তচাপ স্বাভাবিক থাকবে। এছাড়া কালো জিরা, নিম ও রসুনের তেল একসঙ্গে মিশিয়ে মাথায় ব্যবহার করুন। এটি দুই তিন দিন পর পর করা যায়। জ্বর, সকাল সন্ধ্যায় লেবুর রসের সঙ্গে এক টেবিল চামচ কালো জিরা তেল পান করুন আর কালো জিরার নস্যি গ্রহণ করুন। স্ত্রীরোগ, প্রসব ও ভ্রূণ সংরক্ষণে কালো জিরা, মৌরি ও মধু দৈনিক চারবার খান। সৌন্দর্য বৃদ্ধি, অলিভ অয়েল ও কালো জিরা তেল মিশিয়ে মুখে মেখে এক ঘন্টা পর সাবান দিয়ে ধুয়ে ফেলুন, এতে সৌন্দর্য বৃদ্ধি পাবে। বাত, পিঠে ও অন্যান্য বাতের ব্যথায় কালো জিরার তেল মালিশ করুন। এছাড়া মধুসহ প্রতিদিন সকালে কালো জিরা সেবনে স্বাস্থ্য ভালো থাকে। দাঁত শক্ত করে, দই ও কালো জিরার মিশ্রণ প্রতিদিন দুবার দাঁতে ব্যবহার করুন, এতে দাঁতে শিরশিরে অনুভূতি ও রক্তপাত বন্ধ হবে। ওজন কমায়, যারা ওজন কমাতে চান তাদের খাদ্য তালিকায় উষ্ণ পানি, মধু ও লেবুর রসের মিশ্রণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখন এই মিশ্রণে কিছু কালো জিরা পাউডার ছিটিয়ে দিন, পান করে দারুণ উপকার পাবেন।